বেরিয়ে এলো টিকটকার অপু ভাইয়ের চাঞ্চল্যকর তথ্য। দুবাই তারা কি করছে, কিভাবে এত টাকা কামাচ্ছে, কোথায় পাচ্ছে তারা এত টাকা, এবং কিভাবে কিনলো ল্যাম্বরগিনি কার, এবং কিভাবে লাইফ লিড করছে দুবাইয়ের মধ্যে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সাথেই থাকুন, আসল সত্য ঘটনাটা অবশ্যই জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে বলি, গত কিছুদিন থেকে ভাইরাল হওয়া একটা টপিক হলো অপু ভাই কিভাবে ল্যাম্বরগিনি কার কিনলো। এটা ভুয়া, এটা ফ্যাক, এটা আসল না, সে ভাড়ায় নিয়েছে, সে ভুয়া, সে অযথা মিথ্যে প্রচার করছে, ল্যাম্বরগিনি কার তার যোগ্যতার মধ্যে নেই, সে কিনতে পারবে না, তার হয় না, এগুলো মিথ্যে। আসলে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি বিষয়টা মিথ্যেও হয়, সে যদি ল্যাম্বরগিনি কার না কেনার যোগ্যতা তার না থাকে, সেটা কোনো বিষয় না। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন টিকটকার এবং বর্তমানে একজন ইউটিউবার হিসাবে তার ইউটিউব চ্যানেল এবং পেজ সহ বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, অনলাইন প্ল্যাটফর্ম, যেগুলোতে সে ভিডিও আপলোড করে এবং বিপুল পরিমাণ ভিউয়ার্স হয়। তো সেক্ষেত্রে বিভিন্ন শোরুম থেকে তাকে ডাকতেই পারে। আর যেহেতু দুবাই একটা বিজনেসের জায়গা, সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানি তার ভিউয়ার্সের কারণে, অতিরিক্ত ফলোয়ারের কারণে তাকে ডাকতে পারে, ভিডিও বানাতে বলতে পারে, বিভিন্ন টপিক নিয়ে সে ভিডিও বানাতে পারে, এটা কোনো বিষয় না। সে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে বলতেই পারে মিথ্যাচার বা বিভিন্ন কথা বলতেই পারে। তো এইটা নিয়ে আমাদের বাংলাদেশে যেভাবে হই হুল্লোড় পড়ে গেছে, মানুষ যেভাবে তার পিছনে পড়ে লাগছে যে সে কিভাবে এত দামি গাড়ি কিনলো, অযথাই আপনারা তার পিছনে পড়ে থেকে সময় নষ্ট করছেন। এটা কোনো মূল টপিক না। একজন মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে প্রচার করতেই পারে, যে কোনো জিনিস প্রমোট করার জন্য সে বিভিন্ন কথাবার্তা কিছু মিশ্রণভাবে বলতেই পারে, স্বাভাবিক বিষয়। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ যেভাবে শুরু করছে গত কয়েকদিন থেকে অনলাইনে ঢুকলেই একই টপিক, অপু ভাই গাড়ি কিনলো কিভাবে, অপু ভাই গাড়ি কিনতে পারে না, অপু ভাইয়ের এই তথ্য, অপু ভাই ল্যাম্বরগিনি কেনার যোগ্যতা নাই, অপু ভাই মিথ্যে কথা বলছে। কি একটা আজব বিষয়! আপনারা এগুলো নিয়ে কেন পড়ে আছেন? আপনাদের যদি এত জলপূরণ হয় বা খারাপ লাগে অথবা হিংসা হয়, তাহলে আপনারা তার মতো ইউনাইটেড আমিরাতের মতো একটা রাষ্ট্রে গিয়ে, দুবাইয়ের মতো একটা শহরে আপনারা ফ্ল্যাট ভাড়া নিয়ে আপনারাও ওইখানে থেকে ওর মতো লাইফ লিড করেন, সমস্যা নেই, আপনারাও প্রচার করেন আপনাদের যদি যোগ্যতা থাকে। অযথাই কেন আরেকজন কি করলো না করলো, সে কতটুকু সত্য বললো মিথ্যা বললো, সে কি আসলে গাড়ি কিনলো না না কিনলো, এগুলো নিয়ে অযথাই কেন আপনারা পড়ে আছেন? আমি তো বুঝলাম না এই বিষয়টা কেন। সে একজন সাধারণ পরিবারের সন্তান, সে হয়তোবা অসহায় ছিল কোনো এক সময়, গরিব ছিল বা সেলুনে কাজ করতো বা চুল কাটাতো, এগুলো নিয়েও আপনারা তার পিছনে অনেক কথা, পিঠ পিছনে অনেক কথা সমালোচনা করেন। একটা মানুষ যতই নিম্ন স্তরে থাকুক না কেন, অসহায় হোক না কেন, সে যখন নিজেকে আস্তে আস্তে করে প্রুভ করে, এস্টাবলিশড হয়, নিজেকে আস্তে আস্তে করে উপরের লেভেলে নিতে পারে, তাহলে আপনাদের কেন এত জ্বলাপোড়ন হচ্ছে, এত খারাপ লাগতেছে? আমি তো বুঝলাম না। সেই কি অসহায় গরিব বা উচ্চশিক্ষা নাই বলে সে সাধারণ পরিবার থেকে বা চুল কাটার সেলুনের লোক থেকে সে একটা একজন যোগ্যতা সম্পন্ন হয়ে ওঠা কি তার অপরাধ? এটা কোন ধরনের কথাবার্তা আপনাদের প্রচার প্রচারণা, আমি বুঝি না।
এটা তো আপনাদের আরও খুশি হওয়া উচিত যে সে বাংলাদেশের একজন সন্তান, সে সাধারণ পরিবারের একটা ছেলে হয়ে সে মধ্যপ্রাচ্যে আরব গালফে গিয়ে, আরবিয়ান কান্ট্রি এমারাতে গিয়ে সে দুবাইয়ের মতো একটা শহরে লাইফ লিড করছে এবং টিকটক বা কন্টেন্ট বানাচ্ছে, সেখানে থাকছে, ভালো আছে। এটা তো আপনাদের আর গর্ব করার কথা। আমাদের বাংলাদেশের একটা মানুষের একটা সমস্যা কি জানেন? মানুষকে উঠতে দেখতে পারে না, হিংসা হয়, কারো ভালোটাও দেখতে পারে না। এটা হলো আমাদের বাংলাদেশের সবচাইতে মেইন সমস্যা। আরে ভাই, আপনার যোগ্যতা থাকলে আপনিও করে দেখান, আপনি সে পর্যন্ত যান। ল্যাম্বরগিনি কেন, আপনি একটা সাধারণ গাড়ির ভিডিও করেও দেখান। তার যোগ্যতা সে তৈরি করে নিয়েছে, এই জন্যই তাকে দিয়ে ল্যাম্বরগিনির কার কোম্পানি প্রমোট করানোর জন্য ভিডিও তৈরি করেছে। তার যোগ্যতা দিয়ে সে সে পর্যন্ত গেছে। তো যোগ্যতার ক্ষেত্রে সে যদি দুই একটা কথা মিথ্যে প্রচার করেও ওই কোম্পানির উপকৃত হয় এবং ভিউয়ার্স হয় এবং এমারাতের মতো জায়গা প্রমোট করতে পারে, ট্যুরিস্টের জন্য ভালো হয়, তাহলে এটা কোনো বিষয় না। This is business. But আপনারা যেভাবে উঠে পড়ে লাগছেন এটা আসলেই ঠিক না। আগে নিজেদের মাইন্ড ঠিক করেন, নিজেদেরকে তৈরি করেন। নিজেদের যদি যোগ্যতায় নিজেরা ওই পর্যন্ত না যেতে পারেন তাহলে প্লিজ আরেকজনের পিছনে পড়ে তাকে টেনে নামানোর চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।